গ্রীষ্মের তীব্র দাবদাহের স্বস্তি গিয়ে এলো আমবাসা পৌর পরিষদ রাজ্য জুড়ে চলছে তীব্র দাবদাহ আর এর থেকে স্বস্তি দিতে আমবাসা পৌর পরিষদের উদ্যোগে শনিবার সকাল এগারোটা নাগাদ আমবাসা বাজারের কালীবাড়ি এলাকায় জলছত্র অনুষ্ঠিত হয় মূলত শনিবার আমবাসা বাজারের হাটবার আর এই হাটবারে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের তীব্র দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে জলপান ও ফল বিতরণে এগিয়ে এলো আমবাসা পৌর পরিষদ উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের ডেপুটি সিইও সমীরন রায় আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ অন্যান্যরা আজকে আমরা আমবাসা পুরো পরিষদের পক্ষ থেকে জলসত্র একটা অনুষ্ঠান করতে যাচ্ছি আপনারা সবাই জানেন যে এবছর গ্রীষ্মের তীব্রতা বৃদ্ধি পেয়েছে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্য তীব্র মাত্রা অনুভূত হচ্ছে তীব্র দাবদাহ এমন জায়গায় পৌঁছেছে যে মানুষের জনজীবন বিপর্যস্ত হওয়ার উপক্রম হয়েছে তবে আমরা যারা চাকরি বাকরি অথবা বিভিন্ন পেশায় নিযুক্ত আছি তাদের প্রতিদিনই লুটি প্রশ্নে পরিবার প্রতিপালনের প্রশ্নে বাইরের বাইরে বেরোতে হচ্ছে এবং এই তীব্র গরমের মাঝেও জীবিকা নির্বাহের জন্য আমাদের বাইরে বেরোতে হচ্ছে এই যে একটা অসহনীয় পরিস্থিতি এর মধ্যে সামান্য পরিমাণে হলো যাতে স্বস্তি আমরা প্রদান করতে পারি সামাজিক দায়বদ্ধতার যেই একটা বিষয় আছে সেটাকে মাথায় রেখে গ্রাম বাসা পুরো একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আজকে শনিবার বাজার বার এখানে প্রচুর লোকের সমাগম হয় বাইরে থেকে লোকরা আসছেন তারা যাতে সামান্য স্বস্তি পান তার জন্য আমরা সামান্য জল পান এবং ফল বিতরণের ব্যবস্থা করেছি আশা করি এখানে যারা আছেন বাজারে এসছেন বা বিভিন্ন পেশা ইফেক্ট লোকরা বেরিয়েছেন তারা কিছুটা হলেও পুরো পরিষদের এই উদ্যোগে স্বস্তি পাবেন